ভাই আপনারা আইসিনি না, আপনারা চিনেন না, কিন্তু কথাবার্তা আপনার ভাল লাগছে। আপনি সুন্দর সুন্দর কথা কন। বাড়ি নর্থ বেঙ্গলে কোনায়? রংপুর নেই?
হ্যাঁ,
হ্যাঁ, রংপুরের মানুষ আর সহজ সরল। কিন্তু বাইরে আমি একটা টেনশনে আছি, বিরাট টেনশনে।
কি টেনশনে ভাই?
টেনশনে গেন্ডের উপরে মাইয়াকে বিয়ে লাগাই গেছে, বিয়ে দিও, কিন্তু গায়ে হইশালা হলা হাইয়েন আইয়ে গরিব টরিব, বাপ ট্রাক চালায়, রিক্সা চালায়, ওদার ওদার টাকা নাই। কিন্তু আমার চিন্তা ভাবনা হইলো আর মাইয়া গারাই কোটিপতির হাতে তুলে দিই।
কোটিপতি রাতে নেবেন,
হ্যাঁ, কোটিপতি নক, 20-50 লাখ হোক, 20-30 লাখ হোক, এরম মা হোলা হইল।
মানে 20-25 লাখ হইলেও চলবো। ভাই না চাচা, আপনার কথার লগে আমার চিন্তাধারা দেন একবারে হুবাহুব মিলে গেছে।
কিভাবে মিললো বুঝলাম না তো।
মানে আমিও একটা পাত্রী খুঁজতেছিলাম
ওরে খোদা, আপনি এখনো বিয়ে করেন নেই?
না,
কোন কি দাড়ি টাড়ি মোটামুটি সবকিছু ফাঁকা ধরছে।
টাকা পয়সা চিন্তায় চিন্তায় টাকা পয়সা কামাইতে কামাইতে ভরপুর কামাই লেছি। এখন এই টাকা পয়সা শেষ করার মানে খাওয়ার কোনো মানুষ নাই। আমার ঘরে একটা বউ নেই যে আমি বউরে লই হানিমুনও যাবো, আনন্দ ফুর্তি করবো, এই সেই করবো, কিন্তু পাইতেছি না।
আপনি কি ইউরোপ কান্ট্রিতে ছিলেন নাকি?
আগে ছিলাম,
আচ্ছা, মাল কামাইছেন এখান থেকে?
ওতে কোটি টাকা কামাইছি, কিন্তু বাড়ি টাড়ি করি শেষ।
না, আমার মাইয়া আছে, কিন্তু আপনার লগে মানাইতো না। আপনার বয়স আর আমার মাইয়ের বয়সও যাইতো না। তবে যাইতে পারে যদি একটা শর্ত আপনি পূরণ করতে না পারেন, হয়তো যাইতে পারে।
কি শর্ত?
মনে করেন আপনি যদি আর মাইয়ারে বিয়ে করতেন, বিয়ে করি 10-20 লাখ টাকা মানে নগদে দিতেন, হয়তো আমি চেষ্টা করতে পারি।
এটা কোনো ব্যাপারই না। শোনেন, 10-20 লাখ না দিতে পারি, কিন্তু 5 লাখ ক্যাশ দিতে পারবো।
না রে ভাই, না বাবা, 5 লাখে কাম হইতো না। তোমার যে বয়স, নিজের দিকে খেয়াল করছি নি। আর মাইয়া হইলো কষি কষি শোষা, একদম অল্প বয়সী, টকটকা। ওই সিনেমার নায়িকা পূর্ণিমা আছে না, আরে কি নাম জানো?
পূর্ণিমা পূর্ণিমা পূর্ণিমা, একা পূর্ণিমার মতো।
পূর্ণিমা, পূর্ণিমা, একেবারে হেতির মতো চেহারা। হ্যাঁ,
হ্যাঁ, আপনি কোনো চিন্তা করিয়েন না, আমার ব্যাংকে 25 লক্ষ টাকা আছে, ওখান থেকে খালি 5 লাখ নিয়ে বাইরে ছিলাম।
5 লাখে কাম হইতো না, না 10 লাখ লাগবো।
হতো না? আচ্ছা 10 লাখের সমস্যা নাই, আগে আপনি বান্ডিলটা একটু দেখেন।
ওরে খোদারে, ধরি যাই, টাকার গন্ধই আলাদা।
বান্ডিল নিয়ে আইছি আপনার জন্য।
আচ্ছা ঠিক আছে,
এগুলো অনেক এখন হইব তো। শোনেন, আপনার লগে ওখানে আমার আর কোনো তর্কাতর্কি নেই, কোনো ডিমান্ড নাই। আপনি এবার যেভাবে বলবেন আমি সেভাবেই রাজি, খালি আমার ব্যাপারটা একটু দেখবেন।
আচ্ছা ঠিক আছে। না ঠিক আছে, আমি এখন মাইয়ার বুঝাইতে হইব, মাইয়ার মারে বুঝাইতে হইব না। আর একটা কথা ভাঙি কই। তো ঠিক আছে, কথা এটাই রইল একদম।
ঠিক আছে,
আমি যেভাবে শিখে দিব এইভাবে কথা বলবা। আমার মাইয়া যদি মনে করো গরম হয়ে যায়, ঠান্ডা করার ব্যাপারে আমি চেষ্টা করব, তুমি উত্তেজিত হইবা না।
হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
টাকা অ্যাডভান্স নিয়ে নিছি, কোনো টেনশন নাই। যদি ভুল টুট করো, কোনো রকম অন্যায় কারণে মাইয়া রাজি নয়, তোমার টিয়া মার যাবে, আর কিছু আসা যায় এখন না, এখন নয়, এটা পরে।
হবু শ্বশুর আব্বা, হবু শ্বশুর।
হবু শ্বশুর আব্বা এটি পরে, আগে মাইয়া রাজি করাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
এ উর্মির মা, উর্মির মা, আরে এদিকে আয় মাতারি, কথা আছে।
এই কি হইলো?
হ্যাঁ, এই যে পরিচয় করে দিয়ে আমার গিন্নি আরে তোমার মেন কথা হলো শোনো, সালামের দরকার।
থাক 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 থাক।
ওই যে মাইয়া তো বিয়ে শাদী দিতে হইব, তোমার তো এই ব্যাপারে কোনো চিন্তা নাই, চিন্তা তো সব আমার। এ মাইয়ার তো বিয়ে শাদী দিতে হইব, তোমার তো কোনো মাথা ব্যথা নাই, সব ব্যথা তো আমার, আমি যেহেতু বাপ। এক কাজ করো, মাইয়ার ডাক দাও, নগদে বিয়ে দিয়ে দিই।
মাইয়ারে বিয়ে দিবা, পাত্র কই?
কেন তোমার চোখে কি ঠাডা হচ্ছে নি? পাত্র তোমার চোখের সামনে দাও না।
আসসালামু আলাইকুম।
হায় হায়, কই কি ওয়ালাইকুম আসসালাম। এইটা এই বুড়া বেড়া, এটা তো আমার শ্বশুর আব্বা, মানে তোমার বাপের বয়সী।
আরে বুড়া ন, এর বয়স কম, বায়ুর দোষ আছে, এলা দাঁড়িয়ে উঠে গেছে, বয়স একদম কসকসা। শুনো, মেন কথা হলে এর কাছে মাল আছে, এই আঙ্গ মাইয়ার বিয়ে করতে 5 লাখ অ্যাডভান্স দিয়ে লাইছে, আরো 5 লাখ আমারে দিব। শুন মাতারি, টাকার উপর শান্তি নাই, শান্তির মাধ্যমে হলো টাকা রে টাকা। মাইয়া সুখে থাকবো, সোজা কথা। মাইয়ারা ডাক।
টাকার লেগে তুমি এই বুড়া বেড়ার সাথে আমার মাইয়ারে বিয়ে দিবা? আর মাইয়ারে কই থেকে ডাকবো, মাইয়া তো ঘরে নাই।
এই মাইয়ের বারো যাতে দিস, তোর কাছে না মাইয়া ঘরে আটকে রাখছি, যে কোনো সময় আমি পাত্র ডাকি লই আমো। হ্যাঁ আহে রে জামাই বাবা না,
কি টাকাটা ঘুরে দেন, আপনার মাইয়া তো ঘরে নাই, কোন আবার কালো হয়ে গেছে।
আরে বাবারে তুমি টাকা এটা দিয়ে লাইছো, অসুবিধা না, মাইয়া আছে, তুমি অর্ধেক অ্যাডভান্স করছো, সমস্যা নাই। এখন শোনো, মাইয়া কই গেছে?
আমি তো জানি না, সাইজে গুজে সুন্দর করে মাইয়া বাইরে গেল।
মাইয়ার কোনো আবার চরিত্র সমস্যা আছে না?
এ আল্লাহর আল্লাহ, তুই কার মাইয়া চরিত্র সম্বন্ধে কস? টিয়া কোকা দিয়ে যে ভালো ডায়লগ দিতেছস, একটা দিন ঘুষি। হ্যাঁ মাদারি।
সরি বাবু।
শোনো, এখন এই পাত্র সাইজ ঠিক আছে, আল্লাহর ফাল্লাহ চেহারা দেখছো হাবা হাসপাতালের মতো। এখন এর কাছে মাইয়া বিয়ে দিলে হালার ফালার ব্যাংকের মধ্যে বলে 30-35 লাখ আছে, আবার ব্যাগ তোর ব্যাগ করে এই যার ব্যাগের মধ্যে সব টিয়া।
আর এই যে টাকার ব্যাগ,
তেও না 5 লাখ নগদে অ্যাডভান্স দিয়ে লাইছে, বিশ্বাস করিয়ে লাইছে। আরে
শাশুড়ি আম্মা আপনাকে 20 টাকা দেবো চা খাওয়ার জন্য।
এই দেখি ফকির নাকি 20 টাকা দিবি? হ্যাঁ ঠিক আছে, এখন মাইয়া কোন দিয়ে গেছে?
মাইয়া সম্ভবত ওই যে পূর্ব পাড়ায় যেটা পার্ক আছে না, ওইদিকে।
হ্যাঁ ঠিক আছে। এই হবু জামাই চলো উত্তরের দিকে যাই, সাবধান থাকবি, ঘরে থাকবি মাথারি, এদিক সেদিক গেলে ঠ্যাঙ্গাড়ি এলাম, আমি মাইয়ের লই আইতেছি, কাজিও লই আইতেছি, নগদে বিয়ে দিয়ে দিম। আয়
কি খারাপের খারাপ, টাকার লেগে আমার এই কচি সুন্দর মাইয়াটারে এই বুড়ার লগে দিব বিয়া। হাইরে আমার কপাল, টাকাই কি সব?
রতা চলে না, একটু বসো বসো।
ক্যালসিয়াম খাইতে হইব।
ও মা গো, কতগুলা ফারাকে গেলাম, কতগুলা বাড়ির উঠালে গেলাম, মাইয়ারও তো দেখলাম না। আরে মারে, এই সময় তুই কই গেলি?
আচ্ছা হবু শ্বশুর
পাত্র তো ছাড়া হয়ে যাইতে আছে রে মা।
সারা হয়ে গেছে মনে করেন।
বাবা তোমার তো আমি অনেক, তুমি তো নিজে দেখছো আমি অনেক জায়গায় খুঁজছি পাই নাই।
হ্যাঁ
এখন এক কাজ করো, তুমি একটা কাজ করো, তোমার সামনে তো মাইয়ারে টোকাইলাম, খুঁজলাম পাইলাম না।
কি কই
তোমার একটা ভালো বুদ্ধি দিই, কারণ সব জিনিসের একটা শেষ আছে।
কন
যেহেতু তোমার টাকা আমি অ্যাডভান্স নিয়ে গেছি, তাই না? তুমি একটা কাজ করতে পারো, তুমি আমারে বিয়া করি হেলাও।
কন আপনারে ধর মিয়া, আপনি কোনো পাগল নেই, আপনি পুরুষ মানুষ, আপনার বিয়া করে কি করুন?
হ,
আমিও তো পুরুষ।
ও পুরুষে পুরুষে তো বিয়ে হয় না, দূর বুঝলে গেছে। পাইছি পাইছি শালার পাত্রী, দেখতে হেভি, চেহারা কি ববিতার মতো হেভি চেহারা, ওরে বাপরে ফাটাফাটি।
বিয়া পাত্রী পেয়ে গেছেন?
এটা যদি তোমার হাতে তুলে দিই, তুমি পৃথিবীর কইবে আল্লাহ শ্রেষ্ঠ হুর পাইছি, বেশ হুরতে এটা দামি হুর, বুঝলি? বিশ্ব সুন্দরী, সেরা সুন্দরী, যার জন্য আমি তিনবার হার্ট ফেল করছি বিয়ে কইরা, তার রূপ দেখা।
তিনবার এইটাই দিন, এইটাই দিন, আমার তিনবার হাত ফেল করছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এটা হইলো আমার গিন্নি, তোমার শাশুড়ি, হেরে বিয়ে করো।
আহা আহা,
বাবা কান্দো কা, কান্দো কা, কান্দো কা।
এটা তো আমার মায়ের মতো বয়স, এটা বুড়া, আমিও তো বুড়া, বুড়ায় বুড়ায় ঝুনঝুনি বাজাবো, কোনো কাম হইতো না।
আরে টাকাটা কোনো রকম হজম করতে পারতেছি না, কি যে করি, মাথা তো ঠিক নাই রে। এই সময় তুই
আমরা অত কথা না, আমরা আমার টাকা দেন, 5 লাখ টাকা দেন।
আরে এই যে এটা কাটা, ওরা ফুল, এদিকে আসো, এদিকে আসো। কি রে মা, ভালো আছো তুই?
হ্যাঁ চাচা ভালো আছি, আপনার কি অবস্থা?
আমার মাইয়ের বান্ধবী। এটা কি, এটা থেকে 14 গুণ সরস আর মাইয়া, এটা থেকে 14 গুণ সরস। স্যার আচ্ছা যাক, ফুল এ তোমার বান্ধবী না আমার মাইয়ার দেখছেন?
উর্মি?
হ উর্মি আমার মাইয়া, তুই তো তার বান্ধবী, তুই আমি জানি তোর লগে আড্ডা মারে। কই আছে রে মা?
আসলে কাকা হয়েছে কি, উর্মির সাথে দীর্ঘ 2 দিন যাবত আমার একবারের জন্য দেখা হয়নি।
কস কি?
হ্যাঁ,
হে তো কইলে প্রত্যেকদিন তোর লগে আড্ডা মারে।
এটা নিজের মুখে কইছে কি?
হয় একদিন কইছিল আমি জানি, একদিন জানি কই গেছিল, আমি ধমক দিছি আর আমি তো ফুলের কাছেই ছিল।
ও ওটা কালকা আর কি, কালকা, আজকে সারাদিন আমার সাথে দেখা হয়নি।
শ্বশুর আব্বা, এই মেয়ে থেকে আপনার মেয়ে সুন্দর।
আল্লাহর ফলে কয় কি, এটা তো আমার মাইয়ের কান্না আঙ্গুলের যোগ্য না।
শ্বশুর আব্বা একটা ব্যবস্থা করে দেন, আরো 20 লাখ আনে দিন।
সাপিজা সাপিজা জোগাড় করতেছি, টেনশন করিচ্ছা। হ্যাঁ কি?
চাচা একটা কথা জিজ্ঞাই আপনারে, আমি তো এই জীবনে শুনে আসলাম যে উর্মি আপনার একমাত্র মেয়ে, আপনার যা আরো 2-4টা মাইয়া আছে, মাইয়ার জামাই রয়েছে, এটা তো আমরা জানতাম না।
আরে না, এটা মাইয়ের জামাই বলতে এটার কাছে উর্মিরে বিয়ে দিমু পাগল।
কি করবেন?
উর্মিরে এটার কাছে বিয়ে দিমু। এই পাত্র টিয়া আছে রে, টিয়া আছে।
ও মা গো, এটা তো আপনার ফ্রেন্ড সার্কেলের মতো বয়স, মানে উর্মির চাচার বয়স।
টিয়ার কাছে কিসের ফেরেন সার্কেল, মাইয়ার দরকার টিয়া। প্রতিদিন আর মাইয়া 20,000 টাকা মার্কেটিং করবো। তোকে মতো এই যে 200 টাকা দামের কাপড় লই আড়ি আনবো নাকি? আর মাইয়া হিনবো 10,000 20,000 টাকা দামের সালোয়ার কামিজ শাড়ি।
দামি দামি ইটালিয়ান।
তুই চাবি যা, তুই চাবি যা, তুই কথা কম কর। তো এখন ঠিক আছে। আসলে হাসা করি কত মাইয়াকা কই আছে
আসলে চাচা আমি সত্যি কথাই কইতেছি, আমি জানি না, আর জানলেও কইতাম না, যদিও এরকম বেড়ার লগে বিয়ে দিতেছেন।
কবি, তুই কবি, আমি জানি তো। তোর একটু ঘুরার অভ্যাস আছে, হোটেল মোটেলও যাওয়ার অভ্যাস আছে, খাওয়ার অভ্যাস আছে, মার্কেটও যাস, তোর ব্যবস্থা করতেছি।
ওমা, ওরা আমি তো মানি ব্যাগ ঘরে তুই আইছি। বাবা তোমার কাছে বান্তি টিয়া আছে নি? আছে। 1000 টাকা দাও তো। দেখছো নি কলার আনাছে কোন আছে হেডের ভিতরে কলারে খালি টিয়া, এর মা পাত্র তো দরকার। আচ্ছা মা, এটা তোমার জন্য, তোমার বকশিস।
এটা কার লেগা?
তুমি এই টাকা দিয়ে সুন্দর করে আজকে কোনো জায়গায় যায় চাইনিজ ইচ্ছা পরিমাণ খাইও। হাসা করি কয় এবার আমার মাইয়াটা কই?
1000 টাকা কই একটা কথা কওয়ার জন্যই?
হ্যাঁ
আসলে সত্যি কথা চাচা, টাকার লোভ কার আর নাই, টাকার লোভ তো সবারই আছে, তা আমারও আছে।
হ্যাঁ আচ্ছা
ঘটনা হলো উর্মি না, ওই যে শামিম্মা, যে চোরা শামিম্মা, ওই হালার পাহালার লাগে দেখলাম কাজে অফিসে যেতেছে বিয়ে করতে, আমারে কইতে না করছে, তাই আর কি কই নাই।
হ্যাঁ যা তুই যা, তুই যা,
জামু তো, কিন্তু আমার নাম কিন্তু কইয়া না, তাহলে আমার জুতা দিয়ে মারবো কইছে।
তোর নাম কইতে নয়, এত সামলাই কান দিচ্ছ না। এ তুই যা।
আইতাছে তো যাইতেছে। গুলু গুলু দুলা ভাই টাটা।
ইগামা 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 ইগামা।
আলার ফালা কথা কথা কান্দে। এই তোর সবুরে মেওয়া ফলে, তোর কইছি তো মাইয়া দিউম। হ্যাঁ চল দেখলো স্বামীর না কই কইলো কাজের অফিসের দিকে যাইতেছি। ওরে সাবে ফলমি আর লগে দৌড় দে, দৌড় দে।
পিতা সুলতান হোসেন।
মেয়ের বাবার নাম কি?
হারুন্যা সৎ বাবা।
হ্যাঁ, হারুন না সৎ বাবা, এটা কোন কথা? হ্যাঁ, সৎ বাবা না মৃত বাবা না আপন বাবা, এটা কি লেখা যাবে না?
ও না, আপনারে বললে রাখলাম যদি পরে সমস্যা হয়।
আচ্ছা ঠিক আছে, হারুন ও রশিদ,
হারুন আর রশিদ। হ্যাঁ, ওই পাশে লিখে দিন সব।
ঠিক আছে। তোমাদের বিয়ার লেখালেখি শেষ, এখন তোমরা খালি তিনবার কবুল করবা, তাহলে তোমাদের বিয়ে হয়ে যাবে।
জি জি জি।
হ্যাঁ, আমরা দোয়া ধরি। হ্যাঁ,
লন তাতে লন।
আরে কবুল না বলবেন, বাবার নাম পিতার নাম বলতে হবে
ও
হ্যাঁ,
না,
ঠিক আছে, ঠিক আছে।
কবুল বলেন।
আবার ভুল বলতেছেন আম্মা। এই যে
পিতা সুলতান মিয়ার একমাত্র পোলা শামীম হোসেনের সাথে হারুন রশিদের মেয়ের সাথে বিবাহ আবদ্ধ হইয়াছে। এখন তোমরা সবাই খাস দিলে তিনবার কবুল করো।
সবাই কে কে?
ও তোমরা দুইজন,
আমি প্রথম আগে, হ্যাঁ?
তুমি আগে,
কবুল কবুল কবুল।
এখন তুমি কও।
শরম করে
আর শরমের কি আছে, বিয়া তো।
কইয়ে দিই। কবুল।
আরেকবার।
এই কিসের কবুল?
কে
এই এই শালা বেত্তমিজ,
এদিকে রাখ।
কে আপনি?
তোরে আমি বহুদিন থেকে খুঁজতেছি, ফকিন্নির ফোলা, তুই আমার মাইয়ের বিয়ে করবি?
কবুল বলে দিল, কবুল বলে দিল।
কবুল আহে না, অর্ধেক বাচ্চা রয়েছে।
খবরদার খবরদার, তোর মুখে কবুল আইবে জায়গা মতো, এর কবুল করবি না। এর বাপ দাদা সহ্য গোষ্ঠী চোর, এই কদিন আগে গরু চুরি তোরা খাইছে, চোরের লগে তোরে বিয়ে দিব, তোরে বিয়ে দিব কুটিপতির লগে। এই যে লই আইছি কুটিপতি, এই হালার ফালা, এই
এই বেটা
আব্বা আব্বা না, আচ্ছা যা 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 আল্লাহ গো, তুই বাইরে পয়সা কাটি দিউম।
বাইরে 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 বাইরে। এই এই গাজী সাহেব বিয়ে পড়ান। এই বেটা বয়।
এ না খারাপ, কি দাম সব চাইছে। ও আব্বা, এটা কি বলে কথা বলতে আসো? এই বেটার লাগে বিয়ে দেবা? এই বেটার পেট দেখছো, আস্তায় তো খোলা, এই খোলার মধ্যে তোমরা আস্তা গিলে লাইবে।
মারে আমি হইতে পারি তোর সৎ বাপ, কিন্তু আমি তোর সুখ চাই। তুই যেমন সারা জীবন দুই হাতে টিয়া উড়ে দিয়ে রস, ওই ফকিনের পোলার কাছে নাই টাকা। এই বেটার অ্যাকাউন্টে আছে 35 লাখ, আমার দিছে 10 লাখ টাকা। আর টাকা ডেলি তুই 10,000 টাকা উড়াবি, এরকম সুখ আর হাবি? হ্যাঁ
শোনো হবু বউ, ওটা ছিল চোর, চোরের সাথে বিয়া করে লাইফটা বরবাদ হয়ে।
এই তুমি কথা বলবো। তোর বাপের নাম কো। বিয়ে পড়ান, বিয়ে পড়ান।
না বিয়ে আমি এত সহজে পড়াবো না।
কেন?
এত বড় লোকের লোকে আপনার মায়ের বিয়া দিতেছেন, আমারে যদি 1 লাখ টাকা বকশিস না দেন তাহলে আমি বিয়ে আজকে পড়াবো।
এ তোর ভিজিট কত?
হ্যাঁ ভিজিট কম কিন্তু আজকে আমার বেশি দেবো।
তোর ভিজিট কত? আর তোর ভিজিট কত? 2000 টাকা না?
হ্যাঁ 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 5,000 দিবেন?
2000, 5000 দিব, দে লো পড়া। হ্যাঁ দে পড়া।
1 লাখ টাকার একটা বান্ডিল।
আরে 1 লাখ টাকা তোর বাবা দেখছি, 14 কিছু দেখছি নি। 5000 দিব পড়া।
এই যে ভাই আপনি যে টাকার গরমে বিয়াটা করতেছেন, বউ কি সামলাইতে পারবেন?
অবশ্যই, আমি না সামলে আমার আব্বা আছে।
এ টিম টিমি এত কথা কসকা, তোর বিয়ে না ওড়াতে।
হ্যাঁ কি? আচ্ছা ঠিক আছে পড়ান।
তোমার বাপের নাম বলো।
তোমার বাপের নাম কি?
বাপের নাম অহিদুর রহমান।
জনাব, জনাব ওহিদুর রহমান। পয়সাওয়ালা লোক জনাব লাগাইবা।
আর
আর তোমার বাপের নাম তো লেখাই আছে। হ্যাঁ
হ্যাঁ
আমার নাম নিতেন না, ফ্যাটলা নুরু।
ও তোমার নামটা কও। কি নুরু?
ফ্যাটলা নুরু।
পেটলা নুরু। হ্যাঁ রেডি, কবুল করালো, দোনটার কবুল করালো।
হ্যাঁ দাও ধরেন।
হ্যাঁ আর আগে কবুল করেন, বিয়ে পড়ান, খালি কত দোয়া করেন।
আচ্ছা ওয়াহিদুর রহমানের একমাত্র সন্তানের সাথে হারুন রশিদ এর মাইয়ের বিয়া হইছে, এর লেগে আপনারা সবাই বলুন কবুল কইন।
হ্যাঁ হ্যাঁ বলো। তুই আগে কর, কবুল কর বেটা।
কবুল কবুল।
আরেকবার, আরেকবার।
হ্যাঁ আবার কও।
আরেকবার কইতাম, তিনবার নেশা পাইতেন না।
হ্যাঁ তিনবার। হ্যাঁ কবুল কও।
আচ্ছা কইলাম কবুল।
এখন তুমি কও।
মা কই এলা ডেলি 20,000 উড়াবি, টিয়া তোর সামনে 500 টাকা 1000 টাকার নোট খালি উঠতে আছে। বাবার কাছে 10 লাখ আছে, 2 লাখ তোরা আজকে দিবি, তুই এই মাসে চলে যা। কবুল কর, কবুল কর।
মোর অ্যাকাউন্টে কি মজা হয়ে যাবে?
তোর অ্যাকাউন্টে 20 লাখ টাকা যাইব কই।
ঠিক আছে, তাহলে কবুল
হ্যাঁ
আরেকবার কও, আরেকবার কও।
কবুল কবুল।
আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে।
এবার মুনাজাত করেন।
হ্যাঁ আমি
ইয়া আল্লাহ, এই ঠেডা, আপনার নাম কি? ঠেডা, ঠেডা না?
না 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 ঠেলা কাজী।
ঠেডা গাজী বিয়ে হড়াইছে মাবুদ, বিয়ে যেন অর্ডার মতো লাগিতে। মাবুদ গো কটা টাকা নিছি মাইয়ারে এত রাতে তুলে দিছি।
ইয়া মাবুদ, সুগার ড্যাডিরে বিয়ে করছি মাবুদ, তাকে শান্তিতে রাইখো।
আর মাই সুখে শান্তিতে রাইখো মাবুদ, আমিন। ওকে, এই হালার বলা কান্দিস না, টাকার ব্যাগ দে।
আমি শ্বশুর আব্বা নেন।
হ্যাঁ কাজী এখানে সব টাকা, তোমার 5000 টাকা আমি দিতেছি, তুমি আমার কাছে আসো, উঠো উঠো।
কি দেখলেন? চলেন চলেন চলেন।
হ্যাঁ এই তোরা স্বামী আর স্ত্রী হিমালয় সকল মেস্ত্রি থাক, চলো চলো।
এই যে শোনা, তোমার বাবা জীবনের অনেক লোক দেখছি, কিন্তু তোমার বাবার মতো লোক আর আমি দেখি নাই।
হ্যাঁ
এত পরিমাণের লোভ ওনার ভিতরে। আহা, জানো তোমারে না পাইয়া তোমার বাবা তো স্ট্রোক করার ভাব হয়েছিল, তোমার মারে পর্যন্ত আমারে বিয়া দিয়ে দিতেছে, তোমার বাপে নিজের টাকা লাই বিয়া বই যাইতেছে। লাস্ট পর্যন্ত অনেক কান্দাকাটির পর চিন্তা ভাবনার পর এক শরীরে 1000 টাকা ঘুষ দিই, তারপরে তোমার সন্ধান পাইয়া তোমাকে কবুল বলা হলো।
ভালো হয়েছে, কবুল হয়ে গেছে। এইবার সুগার ড্যাডি নিয়ে মুই সুখে শান্তিতে সংসার করবো, সবাই মোর জন্য দোয়া করবেন। চলো সুগার ড্যাডি।
সুগার ডেডি কেন?
সেই যে বাইরে এলো এখনো আসে না, না জানি আমার মাইয়াটারে কোন জাহান্নামের আগুনে ফেলতাছে।
কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। সব রোগের সারা রোগ, এরই নাম ফ্যাম রোগ। মাইয়ের ফ্যাম হয়ে গেছে, ওলা পছন্দ হয়েছে, বিয়ে দিছি সারাই।
কই কি ওই বুড়া বেটার সাথে
ইয়েস, এই আমার জামাইরে বুড়া বেটা বলো, তোমার সাহস তো কম না। সব টাকা লই আইছি। আরে টাকা রে, এটার মধ্যে 10 লাখ, পুরা ক্যাশ 10 লাখ টাকা রে টাকা। আরে টাকা তুমি সময় মতো আইয়াছ আইয়াছ, এই টাকা দিতে কি করুম? আর পোলার অ্যাকাউন্টে আয় রে আরো 30 না 35 লাখ আছে, এগুলো উসুল করুম। এই বাড়ি ভাঙ্গা দোতলা বিল্ডিং করুম আমি, বুঝছো?
এত টাকা? আচ্ছা এই টাকার লেগে তুমি আমার মাইয়াটারে ওই রকম দোজখের মধ্যে ফেলাইতে পারলা?
হায় হায়, তুই বেস্তরে কস দোজক। যদি গরিবের কাছে মাইয়া বিয়ে দিতি তখন মাইয়া খাইতে পারতো না, ভালো একটা কাপড় পরতে পারতো না। আর এখানে মাইয়া স্বর্ণ গয়না লই মাইয়া কি আরামে শান্তিতে থাকবো এই জামাইলে জানোস? আর এই হালার ফালা যদি কোনো সময় মইরা যায়, তার যতগুলা টিয়া ব্যাংকে আছে সব আমার মাইয়া মালিক। আমার মাইয়া মালিক মানে আমি মালিক, বুঝোস না কেন? ধর টাকাগুলো না তোর কাছে রাখতে না, টাকা না, ধর, বিশ্বাস করা যায় না, তোর বিশ্বাস করা যায় না। তোর মানে মনে হয়ে গেছে তোর ভাই আছে না ল্যাংড়া, হেতার বেলে ভেলা বিষা বিষা আইব, এমনি এমনি আড়িয়ে কেবে আফা আফারে আমার বিষা রেডি, আরো 2 লাখ টাকা দে, ফট করে দিয়ে লাবি। এই টাকা আমি ব্যাংকে রাখবো। ব্যাংকের বিশ্বাস করা যায়, তোরে বিশ্বাস করা যায় না মাতারি, আমি তোরে চিনি।
এটা কোনো কথা কইলেন আপনি? আপনার লগে এতগুলো বছর আমি সংসার করতেছি, আর এই শেষ বয়সে এসে বিশ্বাস করলেন না, অবিশ্বাস করলেন।
টাকার ব্যাপারে আমি কাউকে, আমার মরা বাপেরও আমি বিশ্বাস করি না টাকার ব্যাপারে। টাকা এখন ব্যাংকে যাবে, আমি সোজা ব্যাংকে যাইতেছি, তুই ঘরে ঢুক আর আমার জন্য খাবার রেডি রাখ। এটা কথা কই, আমার ঘরে যে আমি যে 10 লাখ টাকা পাইছি বা এরকম আমার কাছে মাইয়া বিয়ে দিছি, ভুলও কাউকে কবি না, শত্রুর অভাব নাই, ঠিক আছে? সাইফা যাবি আর টেনশন করবি না, আমি আইতেছি ব্যাংকে থেকে। আসার সময় তোর খাবার কি আনতাম, কত বিরিয়ানি আনতাম আইতে 2 প্যাকেট,
কিছু লাগতো না,
হ্যাঁ তাইলে তোর জন্য এক বোতল বিষ লইয়া মশালার মাতারি।
সেইটা আনলেও ভালো হইতো, বিষ খাইয়ে মরে যাইতাম, তাও মেয়ের এই দুর্দিন আমার এখন লাগতো না, খালি টাকাই পাইছে টাকা।
ওরে গাছের মানুষ দূরে তুইয়া। ও মা গো মা, ব্যাংকে যাইতে আর ভাল লাগে না, খালি টাকা ব্যাংকে ঢুকাইতে আসি। কিন্তু আজকে আমার আলসি লাগতেছে, কারণ শরীরটা ম্যাচ ম্যাচ করতেছে। ও আল্লাহ রে, হ্যাঁ এটা আবার এখানে একটা দিলে দুইটা পাওয়া যায়, কি পাওয়া যায়? ও একটা হাত ঢুকাই দিলে আর একটা হাত আসবে, চারটা হাত দিয়ে করুন কি না মাথা ঢুকাই দিব? হ্যাঁ তাহলে তো আমার ভাষা আর একটা মাথা হয়ে যাবে, দুই মাথা। মানুষ দেয় আমার ভয় পাইব। কিন্তু এমনি দেখলো খাই টাকার কথা কতি বেড়া, যে 10 টাকা ঢুকালে 20 টাকা পাওয়া যায়, 1 লাখ ঢুকালে 2 লাখ পাওয়া যায়। আল্লাহ ভালো কি লেখ, আরে হইতেও তো পারে, টাকা তো হইতে পারে। এই তো ভালো কথা তো। ব্যাংকে পরে যাবো, আগে একটু টেস্ট করি ব্যাংকের কথা কিলে পরে যাই। সেই 500 ঢুকাই চাই, 1000 আইনি। উমা, ওরে 1000 চলে আইছে তো। এবার 1000 ঢুকাই চাই, 2000 আইনি। ওরে কোথা রে 2000 গোষ্ঠী কিনা। এবার বান্ডুল ঢুকাই, বান্ডুল বান্ডুল কই, বান্ডুল কই, বান্ডুল একদম মাবুদ 50,000 টাকা ঢুকামো, 1 লাখ চলে আসবে। কোনো কেউ দেয়নি, চোখ টোক দেখলে তো আমার ধরবো না, কেউ নাই। 50,000 ঢুকাই দিলাম, আসো 1 লাখ, আসো 1 লাখ। ওরে খোদা রে, ওরে দুই বান্ডুল আইছে রে, হাই হাই রে, ব্যাংকে আজকে বস্তা ভরে টিয়া লই যামু, সব ডবল করি এলামু। আহারে জায়গা জমিন বেশি আরো টিয়া আনু, আগে এগুলা ঢুকাইতে থাই। আসো, ও এবার মনে হয় একসাথে দিব, হালার ফালা এটা বহুত হিসাবি। আসো 2 লাখ। ও এখন ফাইট পারো না, একসাথে দিবি। আসো, ও খুচরা গুলা মনে দিতে হইব। আসো, এবার ব্যাগ ঢুকাই দিব না, এমনিতে ব্যাগ যাইব না, ব্যাগের গোষ্ঠী গেলে। ওরে হালা রে, আরো 2 বান্ডুল আছে, এ বুঝলে গেছি, আল্লাহর ফালা বুঝছে আজ আমার কাছে আরো 2 বান্ডুল আছে। রেডি স্টার্ট হও, চলে আসো। রেডি। ওমা কি রে, কথা শুনে না দেওয়ান। হাই হাই, আর তো এক টাকাও নাই। হুম হুম এই স্যান্ডেল ঢুকে যাই, তাই না? ওরা আমার স্যান্ডেল আইব না, খাইছি টাকাই না। আমার টাকা, আমার টাকা, আমি ব্যাংকে তো আমার সব টাকা ঢুকাইছি। প্রথম প্রথম আইসে, এখন টাকা আইতেছে না, আমি কি করি? আয় হায় রে টাকা, আমি তো সবই দিলাম। আয় ডাবল ডাবল আয়। বাবা তোর কাছে মাপ চাই, দে টাকাটা দে, আমি ব্যাংকে যাইতাম, টাকাটা দে, আমার টাকাগুলো দিতে। তাই না?
তোর গোষ্ঠী কি রে? ওমা গো, এত ইটা না ওরে কোথা রে, এক টাকাও তো নাই। এটা কি? এখানে একদিনে দুই ভাওয়া যা কোন হালার ফালা লেখা তুলছে। এটা নি টাকা, টাকা এটা হয়ে গেল। কিরে শালা মারানি, তোরা না আমি বহুত দিন আগে তালাক দিয়ে দিছি, তুই এই কাম করছস? ও টাকা এগুলা সব তোর চক্রান্ত। টাকা দে, টাকা দে।
তোরে আমি কইছিলাম হারুন, কোনো একদিন এই লোভের কারণে তুই ধরা পড়বি। দেখ সেম কন্ডিশন, আজকে লোভের কারণে তুই আমার কাছে ধরা।
কোনো ধরা নাই, ঘুষির লাগান টাকা ফেরত দিয়ে দিবি, কিসের ধরা?
তোর নাগাল হারুন রে আমি শ্যামলে অনেকটা টোকা দিলে তুই বাতাসের আগে আগে নড়বি, তুই আমারে ঘুষি দিবি?
হ্যাঁ তোরে তো কত মারছি না আমি, মারার পরে না তোরে ডিভোর্স দিছি।
হ্যাঁ হ্যাঁ। তোর কি মনে হয় যে আমি এই গেটআপে দাঁড়াই রয়েছি দেখে কি আমি মানুষটা এরকমই? আমি তো চেঞ্জও হতে পারি। আরে তুই তো সেই পুরুষ যে নাকি টাকার বিনয়ে মাইয়া সহ একটা খালার বয়সী বেডিরে বিয়ে করছিলি, সেই হারুন না তুই?
হ্যাঁ ঠিক আছে, খালার কাছে টাকা ছিল এলাই বিয়ে করছি, তোর বাপে টিয়া দিতে পারে না, তোরে ডিভোর্স দিছি।
দেখ তুই কত বড় জঘন্য নগ্ন ব্যক্তি যে টাকার কারণে খালার বয়সী মহিলা বিয়ে করছিস আমার মতন কচি মাইয়া তুইয়া।
হুম আচ্ছা টাকা দিবি, আমি ব্যাংকে যাবো, বেশি কথা কর সময় নাই।
এটি তোর টাকা, নাম লেখা আছে,
হ্যাঁ না নাই নাম লেখা না, কিন্তু আমার টাকা।
কিভাবে প্রমাণ করবি তোর টাকা?
এই যে আমি তোর ঘুষায় থাপড়া লয়ে যাবো।
তোর বাপেরও ক্ষমতা নাই আমার গায়ে টোকা দিবানি গায়ে।
কেন তোর কে আছে?
হ্যাঁ, আমার জামাই বর্তমানে র্যাবের অফিসার,
আরে কিসের অফিসার?
র্যাবের অফিসার।
র্যাবের অফিসার।
দেখ তুই আমার এক্স, মানে কাল সাপ, তোরে বাইরে মারার আগে দিকে জায়গা।
কোন রে, তোর কাছে মাপ চাই, কিছু টাকা হইলো দে।
কেন বলেছিলাম না লোভে পাপ পাপে মৃত্যু? তোরে বলছিলাম না যে তুই এই লোভের কারণে সব হারাবি, তুই তো মরার সময় পানিও পাবি না।
আয় হ্যাঁ কয় কি, এই টাকার লাই আমার মাইয়াটারে আমি একটা বুড়া লোকের হাতে তুলে দিছি। আল্লাহ গো, আমি কি করলাম? আমি এত লোভ করলাম যে আমার এত বড় সর্বনাশ হয়ে গেছে। মাহমুদ গো।